একটি ইতিহাসের একটা সাক্ষী হতে এসেছি। এই কারণে ইতিহাস বললাম যে আমাদের শ্রদ্ধেয় সিভিল এভিয়েশনের চেয়ারম্যান মহোদয় এখানে আছেন এবং এটি একটি বড় কৃতিত্ব আমি বলবো সিভিল এভিয়েশন কর্তৃপক্ষ এবং বাংলাদেশ সরকারের, যে যদিও কার্গো ফ্লাইট এটা খুব অন্যান্য দেশের দৃষ্টিভঙ্গিতে, পার্সপেক্টিভসে এটা খুব বড় কিছু না, কিন্তু বাংলাদেশের পার্সপেক্টিভসে এবং সিলেটের ক্ষেত্রে এখানে আপনারা জানেন যে সিলেট ওসমানী ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট একটা আন্তর্জাতিক বিমানবন্দর, কিন্তু আন্তর্জাতিক বিমানবন্দর হিসেবে তার প্রতি যে সুবিচার করার কথা সেটা করা হয়নি। তো এটি মাত্র শুরু আমি বলবো। আপনারা দেখবেন এই ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে বিশেষ করে এই অথরিটির সুযোগ্য নেতৃত্বে এটা একটা সুবিশাল এটা ব্যাপ্তি ঘটবে এবং আমি বিশ্বাস করি যে এখানে শুধু একটি মাত্র এয়ার কার্গো নয়, আরও অন্যান্য কার্গো কোম্পানি, কার্গো এয়ারলাইনগুলি তারা আসবে এবং মালামাল পরিবহনে আমাদের সহযোগিতা করবে। আমরা কোনো বিশেষ দেশের প্রতি দায়বদ্ধ আমাদের থাকতে হবে না। আমরা যে স্বয়ংসম্পূর্ণ এবং আমরা যে পারি, এটাই আজকের একটি অনন্য নজির। আপনারা আজকে বিকালে সেটার সাক্ষী হবেন। না, সেটা কিন্তু দীর্ঘকাল থেকে এটা একটা অব্যাহত প্রক্রিয়া, যে এটা দীর্ঘদিন যাবত এটির চেষ্টা চলছিল। যারা চেষ্টা করছেন তারা প্রায় 2-3 বছর যাবত চেষ্টা করছেন এখান থেকে মালামাল পরিবহনের জন্য, কারণ তাদের এই মালামালগুলি আরেকটা দেশে যায়, সেখান থেকে গিয়ে এই প্লেনটাই নিয়ে যাচ্ছে। তো সুতরাং এটা মালামাল পরিবহন সড়ক যোগে যাচ্ছে আরেকটা দেশে, সেখান থেকে যাওয়ার চেয়ে এটা বরং better, but not necessarily যে এটার বন্ধ হওয়ার কারণেই এটা হয়েছে তা নয়। এটা একটা আমার মনে হয় দীর্ঘ প্রক্রিয়া, সেটার অংশ হিসেবেই সেটি অনুষ্ঠিত হয়েছে।